হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন দেখো বিকালবেলা, আর রেডি রেডি হয়ে নিয়েছি, পিসটা পরে নিয়েছি, তো আলোটা অনেক কম। চিনি রেডি হয়ে গেছে, উঠে দাঁড়াও মা একবার। দেখো চিনি শু আর চিনির জামা এক সেম কালার। স্মাইল করে একটু, হাসু দাও। তো রেডি হয়ে চিনিকে ওর ইয়ের সাথে পাঠিয়ে দিয়েছি, আর আমি এখন যাচ্ছি, আর অন্বেষ রেডি হচ্ছে। চলো আজ সি বিচে ওখানে গিয়ে কী কী করি না করি সব কিছু কিছু বলবে?
টিভিগুলো চলছে না? দুশো দুশো অর্ডার।
এই যে রিকিতা, চিনি সবাই ওয়েট করছি। হুম বসলাম একটু সমুদ্রের ধারে দিয়ে, এখন একটু যাচ্ছি। চিনি এখন গাড়ি চাপার জন্য বায়না করছে, ভীষণ ভালো লাগছিল। একটা ছবি তুলে দাও তোর, এই ভালো সত্যি রে ছবি আসছে। দেখছে, ঘোরাচ্ছে না কেন, দেখছে। গাড়ি চেঞ্জ চিনি।
তো এই দেখো চিনি গাড়ি চাপছে, আর গানটা বাজছিল তাই জন্য অফ করে দিলাম আর কি সাউন্ডটা। তো দেখো চিনি কি মজা পায় এই গাড়ি চেপে, কি কি আনন্দ ওর দেখো।
ও
এই ধর একটু ধর, এই বাচ্চাটা তুলে দে।
ওই লাইট জ্বলা মনে হয়, ওই বাবেলস গুলো। আমি পাথরের নেবো বলো অনেক।
তো এখানে দাঁড়িয়ে সবাই একটু ফুচকা খেয়ে নেবো এখন। এই যে গোবিন্দ, ওই চিনি।
বলো ওই
সব রকম মেলানো ভালো।
তো এই হারটা আমি নিয়েছি, কানেরগুলো দেখলাম ভীষণই সুন্দর, মানে পরা যাবে, তো ভালোই লাগলো হারটা, খুব সুন্দর। মাল্টি কালারের চুড়িদার কিনেছি, ওটার সাথে আর কি পরবো। তো ঘুরে গাড়ে কিছু কেনাকাটা করে চলে এলাম হোটেলে। তো এই যে একটা দাদা, মানে ওর দাদা একটা হয়েছে আমাদের সাথে ঘুরতে এসছে আর কি নতুন এবারে, এই যে এই দিদিভাইটা।
বাবা তুমি বাজাও, তুমি বাজাও,
আর এই যে এখন চিনি এখন ভালোই হয়েছে খেলা, ও একটা বল একটা বল কিনেছে আর কি, দুজনে খেলছে।
মজা মজা।
এবারে ওর সাথে ভালোই ও খেলা করে করে বেশ সময় কেটেছে ওর।
এদিকে খাইয়ে দাইয়ে নিয়েছি, দিয়ে এখন একটু নিচের ঘরে যাচ্ছি। তো চলো আমরা যখন খাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো, এখন একটু সব মিলে গল্প টল্প করবো। আসো।
তো এই যে আজ রাতের মেনু হচ্ছে বিরিয়ানি, আর চিকেনটা এত সফট ছিল কি বলবো, মানে দারুণ বিরিয়ানিটা রান্না করেছিল, ভীষণ সুন্দর, ভালো, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর যেমন আমরা খাওয়া দাওয়া করছি।
সেটা ভিডিও আগে করতে হবে।
ওদের আলু খাবে,
কত বড় আলু তোর মুখে ঢুকবে? হ্যাঁ, ঢুকে যাবে।
সুন্দর হয়েছে। হ্যাঁ ভালো।
হ্যাঁ, ভালো বানিয়েছে। অনিমেষ নিয়েছিল হচ্ছে রাইস আর চিলি চিকেন। চিলি চিকেনটা আমার খুব একটা ভালো লাগেনি, আর রাইসটা মোটামুটি লেগেছে ভালো, খুব একটা খারাপও নয়। কিন্তু বিরিয়ানি দেখো, চাইলে কিন্তু বিরিয়ানি চা রাইস দেবে, আর রাইসেরও রাইস দেবে।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি এখন রুমে। আর হচ্ছে যে আজকে রাতের খাবারটা মানে খুবই ভালো ছিল, বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল, আর রাইস চিলি চিকেনটা মোটামুটি ভালো ছিল, খুব একটা ভালো বলবো না, সত্যি মোটামুটি খুব একটা ভালো লাগেনি আমার। ননভেজ খেয়েছিলাম, ওর থেকে নিয়েছিলাম, তো খুব একটা ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। কিন্তু রাইস বিরিয়ানিটা খুব সুন্দর ছিল, চিকেনটা ভীষণ সফট ছিল, আর রায়তাটাও খুব ভালো ছিল। অনিমেষ বললো রায়তাটা আমি খাইনি, ও বললো খুব ভালো হয়েছে রায়তাটা। তো যাই হোক, আর তোমাদের কালকে একটা নতুন ভিডিও দেবো, দেখা যাক, এই হোটেলের একটা ভিডিও দেবো। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, টাটা। আর টাটা করে দাও, বলো ঘুমোবো আমি এখন, টাটা।